আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নানার ডাঙ্গা, আবু মণ্ডলের ডাঙ্গা, সমাদ মণ্ডলের ডাঙ্গা। হ্যাঁ, তো যাই হোক, ওই এলাকায় শিমুলজুড়ি আমি ছোটোবেলায় অনেক গেছি। হ্যাঁ, সবার বাড়িতে খাওয়া দাওয়া করছি, সব কিছু, মাস্টারের বাড়ি। হ্যাঁ, তো আপনার নাম? সঞ্জিত। আপনার নাম?
মিলন পান্না।
মিলন পান্না। আপনার নাম? দীপু। তো আজকে মেসার্স সাইদার রহমান কৃষি সেবায় ওই নিলেন পাটাবাড়ির ঘাস, এই না, পোকা মারা, হ্যাঁ, ওষুধ নিলেন। তো আশা করি আপনাদের ক্ষেতটা ভালো হোক, এটা আমি চাই। আমি ইঞ্জিনিয়ার MSA Saiful Islam, আপনাদের গ্রামে যাই, ওই যে গির্জা, নতুন গির্জা করছে, এই যে ইয়ে, আপনার বড়াই ক্ষেত এবং আর একজনকার আমের ক্ষেত দেখছি, ভুট্টা বাড়ি লাগাইছে, টপ লিডার, ওনার বাড়িতেও গেছিলাম, খুব সুন্দর ভুট্টা হয়েছে। তো আশা করি আমার এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, আপনার সবজি বীজ, পাট বীজ, ভুট্টা বীজ, ধান বীজ এবং অন্যান্য ওই বরবটি কালাই, এই যেটা দরকার, ঢেঁড়স, করলা, বেগুন, হ্যাঁ, পেঁপে, তো কীটনাশকও আছে সব কিছু। তো আগামী শনিবার করবেল ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাইলাম। শনিবার সন্ধ্যায় আপনার ইয়ে হবে একটা, এখানে দেখাবে প্রজেক্টরে কি কোন রোগের কি কি ওষুধ দেওয়া যায়। তো আপনারা আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।